চলো আজকে সন্ধ্যে থেকেই একটু চাট খাবার খুব ইচ্ছে যাচ্ছিলো, তো বাড়িতে এই পাঁপড়গুলো ও এনে রেখেছিল। তাহলে আমি ভাবলাম চলো আজকে পাঁপড়ের চাটই বানানো যাক। আর এই পাঁপড়গুলোও না খেতে খুব সুস্বাদু, তার জন্য আমি প্রথমেই পাঁপড়গুলোকে আগে ভেজে নিয়েছিলাম। দেখো তেলে দিতে দিতেই কেমন পাঁপড়গুলো আকারে বেড়ে যাচ্ছিলো, অথচ পাঁপড়গুলো কিন্তু আকারে ছোট। তো পাঁপড়গুলো তোমরা যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবে। তো পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে একটু শসা, টমেটো, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু আমি কুচিয়ে নিয়েছিলাম। তারপরে পাঁপড়গুলোকে একে একে টুকরো টুকরো করে নিচ্ছি, হাতে করে ভেঙে নিচ্ছি। এই পাঁপড়গুলো কিন্তু টেস্ট খুব খুব সুন্দর, তোমরা চাইলেই দোকান থেকে কিনে নিতে পারো। তো তারপর আমি সব পাঁপড়গুলোকে ভালোভাবে ভেঙে নিচ্ছি যাতে পাঁপড়ের চাট বানাবো। তো পাঁপড়গুলো তো গোটা গোটা থাকলে হবে না, আমি পাঁপড়টা ভেঙেই চাটটা বানিয়েছি। আর তোমরা যদি গোটা গোটা চাট বানাতে চাও তাহলেও তোমরা বানাতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তো প্রথমেই আমি পাঁপড়গুলোকে ভালো করে ভেঙে নিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি সব কটাকেই। আমার পাঁপড়গুলো ভাঙা হয়ে গেলে পাঁপড়ের মধ্যে একে একে শসা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি, তারপরে পরিমাণ মতো বিট লবণ, নর্মাল লবণও দিতে পারো। আমি দুটো লবণই দিয়েছিলাম, বিট লবণ এবং নর্মাল লবণ সমস্তটা দিয়ে তারপরে তার উপর থেকে অল্প পরিমাণ ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দিয়েছিলাম তোমার ভাজা মশলার গুঁড়ো আর চানাচুর আর একটু সস দিয়েছিলাম। সসটা শেষে দেবে, সসটা দিলেই তো পাঁপড়গুলো এমনি কড়কড়ে ভাবটা থাকবে না, যে চুরমুড়ে ভাবটা সেই ভাবটা চলে যাবে শসাগুলো দেওয়ার পরেই। তো তারপরেই আমি ওগুলোকে ভাজা মশলাটা দেওয়ার পরে আমি ভালোভাবে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ওপর থেকে সস ছড়িয়ে পরিবেশন করেছিলাম। আর অবশ্যই তোমরা পাঁপড় চাটটা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, খুব ইজি এবং পাঁচ মিনিটে চাটটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো মুখরোচক খাবারগুলো। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমিও তোমাদের কমেন্ট পড়ে আরও উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.